নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের কোনো ডেলি ভ্লগের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব না, আজকে দারুণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো এই যে প্রথমে আমি হচ্ছে এখানে এঁচোড়গুলোকে কেটে নিচ্ছি। এঁচোড়গুলো বলবো না, একটাই হচ্ছে বড় সাইজের এঁচোড় দেশ থেকে নিয়ে এসেছিলাম। তো সেই এঁচোড়টাই আর কি খুব সুন্দর করে একটু বড় বড় করে কেটে নিচ্ছি। বড় বড় সাইজের করে কেটে নিয়ে প্রেসার কুকারে দিয়ে পাঁচ থেকে ছটা সিটি মেরে নিয়েছি, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সাথে একটা বড় সাইজের আলুও ঠিক দুভাগ করে দিয়েছিলাম। তো এখানে হচ্ছে এই যে দেখুন বেশ অনেকটা পরিমাণে হয়েছে, আর এঁচোড়ের যে একটা কষ আছে সেটা কিন্তু বেরিয়ে গেছে। তো যেহেতু গরম তাই আমি একটা গ্লাসের সাহায্যে এখানে এই যে এইভাবে পুরো মানে আলু আর এঁচোড়টাকে খুব সুন্দর করে আর কি মেখে নিচ্ছি। তো এর মধ্যে আরও বিভিন্ন ধরনের মশলা যাবে, আপনারা দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। তো প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো খুব একদম সরু সরু করে কেটেছিলাম। তো তারপরেই দিয়ে দিচ্ছি হচ্ছে আদা রসুন বাটা। তো মোটামুটি অল্প পরিমাণে দেব, তো পরে আবারও একটু ব্যবহার করব, সেই জন্য অল্পই দিলাম। তারপর দিয়ে দিচ্ছি হলুদ, তারপরে দিলাম লঙ্কা গুঁড়ো। একটু ঝাল ঝাল হবে, আমার কাছে কাঁচা লঙ্কা ছিল না সেই জন্য লঙ্কা গুঁড়োটা একটু বেশিই দিলাম। তারপর দিলাম একটু জিরে গুঁড়ো, তারপর দিলাম বেসন, তারপর দিচ্ছি কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা আমি এখন অল্প একটু দিলাম, পরিমাণ বুঝে হয়তো পরে আরেকটু আমি ব্যবহার করব। সবগুলো খুব ভালো করে একসাথে মাখাবো। আর হ্যাঁ, যখন আমি এঁচোড় আর আলুটা সেদ্ধ করেছিলাম অল্প পরিমাণে নুন দিয়েছিলাম, এখনও অল্প একটু নুন আমি ব্যবহার করব। তো সবগুলো একসাথে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, এই যে যেন ওই যে একটা আমি শেপ দিতে পারি কোনো, ঠিক সেইভাবেই আর কি মাখিয়ে নিচ্ছি। এই যে পরে আরও সামান্য একটু কর্নফ্লাওয়ার ব্যবহার করলাম, আমার মনে হলো এটার মধ্যে আরেকটু দিলে ভালো হবে, সেই জন্য আর কি দিয়ে দিলাম। তো সত্যি আমি এখনই বলছি, যেহেতু পরে এডিট করছি, অসাধারণ খেতে হয়েছিল। আপনারা চাইলে একটিবার বানিয়ে দেখতে পারেন, দারুণ হবে কিন্তু। তো এখানে এই যে একটা বড় থালার মধ্যে অল্প একটু ঘি এইভাবে পুরো থালাটাই মাখিয়ে নিলাম। নেওয়ার পরে আমার হাতে অল্প একটু দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এই যে এঁচোড়টা এইভাবে মানে মাখিয়ে নিয়েছি, সেটাই আর কি খুব সুন্দর করে একটা কাটলেটের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে যেমনভাবে শেপ দিতে পারেন, আমার মনে হলো এটা দিলে ভালো লাগবে, তাই আমি এই শেপটাই দিয়ে দিলাম।
তবে আমি এখন এই কাটলেটের শেপটা বানাচ্ছি, আপনারা চাইলে ছোট ছোট বল আকারে বানিয়ে পুরো একদম ডিপ তেলে ফ্রাই করে একদম কিন্তু পকোড়ার মতো খেতে পারেন, অসাধারণ লাগে খেতে। কারণ আমি এখান থেকে বেশ কিছুটা তুলে রেখেছিলাম, ওটা আর ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। পকোড়া বানিয়ে খেয়েছিলাম, তো দারুণ লেগেছিল, কেউ কখনো ধরতেই পারবে না যে চিকেন আছে নাকি অন্য কিছু আছে। তো যাই হোক, চলুন এ কটা আমি খুব ভালো করে কাটলেটের আকারে শেপ দিয়ে তারপর বেশ কিছুক্ষণ আমি আর কি রেস্টে রেখে দিলাম। তারপর এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি। এই যে প্রথমে কড়াইতে তেল দিয়ে তারপর গোটা গরম মশলা আর টমেটো পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, একটা তেজপাতা, সব কিছু একসাথে দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। তো দেখুন খুব সুন্দর তেল ছেড়ে গেছে। এবার কিন্তু এর মধ্যে দেব আদা রসুন বাটা। তো তখন আমি আদা রসুন বাটাটা অনেকটা পরিমাণে ব্যবহার করেছি, তাই আমি এখানে মশলার ক্ষেত্রে খুবই অল্প করে আর কি আদা রসুন বাটা ব্যবহার করলাম। বেশি দিলে আবার কাঁচা গন্ধ হবে, খেতে ভালো লাগবে না। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ করে হলুদ, লঙ্কা। তো লঙ্কাটা একটু কমই দিলাম, তার কারণ তখনও আমি অনেকটা পরিমাণে লঙ্কা দিয়েছি। তো মশলাটা পুরো খুব সুন্দর করে ভালোভাবে একটু কষে নিই। আর এদিকে দেখুন এই যে পুরো একদম তেল বেশি করে দিয়ে আর এই কাটলেটগুলোকে ভেজে নেব, একদম লাল লাল করে ডিপ ফ্রাই করব। তো এইভাবে আর কি বল বল করে যদি ভাজতাম খেতে কিন্তু শুধু শুধু পকোড়ার মতো বেশ কিন্তু অসাধারণ লাগতো। আগেই বললাম, আপনারা চাইলে একটিবার প্লিজ বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। তবে হ্যাঁ, একটু ঝামেলা। তবে একটি জিনিস কি বলুন তো, একটু ভালো কিছু খেতে গেলে একটু টাইম নিয়েই করতে হয়। তবে হ্যাঁ, বাইরে খাওয়ার থেকে ঘরে এইভাবে বানিয়ে খেলে তবে সেটা কিন্তু শরীরের কোনো ক্ষতিই হয় না। যাই হোক, তো এদিকে দেখুন খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। তারপর এই যে মশলাটার মধ্যে অল্প একটু কাসুরি মেথি দিয়ে আর এই যে মশলাটার মধ্যে জল দিলাম, এটা বেশ কিছুক্ষণ ফুটতে দেব। ফুটে গেলে কাটলেটগুলো এটার মধ্যে দিয়ে দেব। আসলে কি বলুন তো, আমরা তো প্রত্যেকটা মানুষ প্রতিটা বাড়িতেই কিন্তু রেগুলার যেরকম সবজি সবার বাড়িতে হয়ে থাকে সেরকম আমার বাড়িতেও হয়। তো সেই একই সবজি, একই তেল মশলা সব কিছু নিয়ে যদি একটু অন্য রকম করে বানানো যায় যে কোনো সবজি, খেতে কিন্তু খারাপ লাগে না, অসাধারণ লাগে খেতে। আর আমি মাঝে মধ্যে প্রায় সময় এই একই রকম সবজি দিয়ে একটু অন্য অন্য কিছু খাবার বানাতে চেষ্টা করি, আমার কিন্তু বেশ ভালোই লাগে। সেটা হয়তো আমি নামও জানলাম না, কিছু মাথার মধ্যে এলো, আমি ওইভাবেই বানিয়ে ফেলি। খাওয়ার সময় দেখলাম নামটা হয়তো আমি ঠিক করতে পারছি না, তবে খেতে কিন্তু অসাধারণ লাগছে। তো যাই হোক, এদিকে দেখুন গল্প করতে করতে মোটামুটি আমার কিন্তু পুরো রেডি হয়ে গেছে। লাস্টে একটু গরম মশলা দিলাম, ব্যাস একদম রেডি।
আর সাথে আমি এদিকে এই যে বিটটাকে পেস্ট করে রুটি বানিয়েছিলাম, এটার রেসিপি পরে একদিন শেয়ার করব। তার সাথে এই যে একদম এঁচোড়ের কাটলেট। তো চলুন ভিডিও এখানেই শেষ করলাম।